গাড়াপোতায় শ্রী শ্রী মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে শুরু ছেচল্লিশতম পৌষ উৎসব। তেরো দিনব্যাপী সনাতন ধর্মীয় মহাসম্মেলনে উৎসবের রোশনাই। গাড়াপোতা শ্রী শ্রী মা সিদ্ধেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে প্রত্যেক বছরের মতো এবছরও ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসবের আবহে শুরু হয়ে গেল ঐতিহ্যবাহী পৌষ উৎসব। দোসরা জানুয়ারি থেকে সূচনা হওয়া এই মহোৎসব চলবে টানা তেরো দিন। এবছর এই সনাতন ধর্মীয় মহাসম্মেলন ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করায় উৎসবের গুরুত্ব ও আয়োজন আরও বাড়তি মাত্রা পেয়েছে। পৌষ উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যে মন্দির চত্বর ও আশেপাশের এলাকা আলোর সাজে সেজে উঠেছে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভক্তদের যাতায়াতে মুখরিত হয়ে উঠছে মন্দির প্রাঙ্গণ। মা সিদ্ধেশ্বরী কালীর দর্শন ও আশীর্বাদ নিতে দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ভিড় জমাচ্ছেন। উৎসবের প্রতিটি দিনই থাকছে নানা ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের বিশেষ চমক। গীতা পাঠের মাধ্যমে ধর্মীয় চেতনাকে আরও দৃঢ় করা হচ্ছে। পাশাপাশি আয়োজন করা হয়েছে কবিগান, লীলা কীর্তন, তথ্য কীর্তন ও বাউল গানের মতো জনপ্রিয় লোক সংস্কৃতির অনুষ্ঠান। এই সব অনুষ্ঠানের মাধ্যমে একদিকে যেমন সনাতন ধর্মের ভাবধারা প্রচারিত হচ্ছে, তেমনি গ্রামীণ বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যও নতুন প্রজন্মের সামনে তুলে ধরা হচ্ছে। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর ভক্তদের সুবিধার্থে নিরাপত্তা ও শৃঙ্খলার দিকেও বিশেষ নজর দেওয়া হয়েছে। স্বেচ্ছাসেবক দল সারাক্ষণ কাজ করছেন যাতে দর্শনার্থীরা নির্বিঘ্নে মায়ের দর্শন ও উৎসব উপভোগ করতে পারেন। এছাড়াও বিভিন্ন দিনে বিশেষ পুজো, আরতি ও প্রসাদ বিতরণের আয়োজন রাখা হয়েছে। গাড়াপোতা শ্রী শ্রী মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পৌষ উৎসব শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এলাকাবাসীর কাছে আবেগ, ঐতিহ্য ও মিলন মেলার এক অনন্য প্রতীক। ছেচল্লিশ বছরের এই দীর্ঘ পথ চলায় পৌষ উৎসব আজ একটি বৃহৎ সামাজিক ও সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে। আগামী কয়েকদিন ধরেই ভক্তি, সংস্কৃতি ও আনন্দের মেলবন্ধনে গাড়াপোতা যেন রূপ নেবে এক মহোৎসবে।